এই প্রবাসীদের আয়ের উপরে ভিত্তি করে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে।
আমার 10 বছর আগে।
যারা দেশ থেকে টাকা বিদেশে পাচার করে তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয়, কিন্তু যারা বিদেশ থেকে দেশে টাকা নিয়ে আসা হয় তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয়। আমাদের প্রবাসীদের প্রথম শ্রেণীর নাগরিকের অধিকার দিতে হবে এবং তারা যখন এয়ারপোর্টে আসবে তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দিতে হবে।
এখানে আমরা কি বলছি না বলছি তাতে এখন বর্তমানে আমাদের উদ্দেশ্য, আমাদের যে ভাইরা এখন পর্যন্ত আটকা আছে তাদেরকে আপনারা এখানে আনার ব্যবস্থা করুন। প্রথম ব্যাচে 57 জনকে একত্রিত করে আমরা একটা প্রেস ব্রিফিং করব, সেখানে আমরা সবকিছু বলবো।
একজন প্রবাসী সন্তান হিসেবে, রেমিটেন্স যোদ্ধার সন্তান হিসেবে আমরা জানি এই দেশে সবচেয়ে বেশি ভোগ করে কম এবং ত্যাগ করে বেশি হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা। 16-17 বছর বয়সে তারা দেশ থেকে চলে যায়, 50-55 বছর পর্যন্ত তারা শুধু দেশকে দিয়ে যায়, কিন্তু সেই অর্থে সেই বিনিময়ে কিন্তু তারা দেশ থেকে কিছু পায় না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আমরা আহ্বান জানাবো, প্রবাসী সরকার যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে তারা এই দেশের প্রতি যেহেতু ত্যাগ সবচেয়ে, তাদের ইনভেস্টমেন্ট যেহেতু সবচেয়ে, বিভিন্ন দেশের কনসুলেটগুলোতে, এম্বাসিগুলোতে প্রবাসী প্রতি অমানবিক আচরণ করা হয়, তৃতীয় শ্রেণীর নাগরিকের আচরণ করা হয়। এবং আমরা দেখেছি যে কনসুলেটগুলোতে লাল ফিতার দৌরাত্ম্য এবং অমানবিক আচরণগুলোকে বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা যারা এম্বাসিগুলোতে রয়েছেন, কনসুলেটগুলোতে রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই প্রবাসীদের আয়ের উপরে ভিত্তি করে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে। আপনারা রেমিটেন্স যোদ্ধারা যারা রয়েছে মিডল ইস্টে এবং ইউএসএতে এবং সারা পৃথিবীব্যাপী, তাদের প্রতি আপনারা মানবিক আচরণ করুন। কারণ আজকে গণ অভ্যুত্থানে প্রবাসীরা যেই আমাদেরকে সমর্থন জানিয়েছে রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে, সেটি একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। সুতরাং প্রবাসীদের অবদান অনস্বীকার্য। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, কোনো কনসুলেটে, কোনো এম্বাসিতে আমাদের প্রবাসীদের প্রথম শ্রেণীর নাগরিকের অধিকার দিতে হবে এবং তারা যখন এয়ারপোর্টে আসবে তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দিতে হবে। যারা দেশ থেকে টাকা বিদেশে পাচার করে তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয়, কিন্তু যারা বিদেশ থেকে দেশে টাকা নিয়ে আসা হয় তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয়, যেটিকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা তীব্রভাবে নিন্দা জানাই। আজকের পর থেকে আমরা বিশ্বাস করি, প্রত্যাশা করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তার প্রতি আহ্বান জানাবো, যারা এখনো পর্যন্ত অন্ধকার কারাগারে রয়েছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আপনি দ্রুততম সময়ে ব্যবস্থা নেবেন এবং মানুষের যে আস্থা রয়েছে সে আস্থাটি আরও বেশি সুদৃঢ় করবেন।
শুনছি আমরা পরবর্তীতে যে উনি আমাদের ইয়ে করছে, তো ধন্যবাদ ওনাকে। আমাদের বাকি যারা বাইকগুলো রয়েছে তো ওদের সহযোগিতা করার জন্য আমাদের বর্তমান সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনার নাম কি আর কত বছর সাজা হয়েছিল?
আমার নাম খালেদ আহমদ, আমার বাড়ি হচ্ছে সিলেটে। আমার 10 বছর সাজা।
এই সময় দেশে আসার পর বর্তমান সরকারের প্রতি আপনার চাওয়া পাওয়া আছে কিনা?
না, এরকম আমার কোনো চাওয়া পাওয়া নাই। সবাই কি আর বলবো, আমার ওই জায়গায় অনেক কিছু, আমার গাড়ি ঘোড়া ছিল, আমার গাড়ি এখানে আমার নতুন লাইসেন্স আমি পাইছিলাম, নতুন লাইসেন্স পাওয়ার পরে আমি গাড়িটা কিনছিলাম, গাড়িটা আমি চালাইতে পারি না বেশি দিন ওইখানে। কারণ সরকারের কাছে যা থাকবে আমাদের ভালো কিছু করার জন্য, এটাই ধন্যবাদ। যে আমাদের চাওয়া পাওয়াটা শুধু এটাই যে আমাদের বাকি যে বাইকগুলো রয়েছে ওদেরকে নিয়ে আসার জন্য।